হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমার হোটেলে কি রান্না হয়েছে। এই যে সাদা ভাত করেছি আর রুটি আছে এতে, আর এখানে টক ডাল আছে, এখানে কচুর শাক ছোলা দিয়ে নারকেল কুড়া দিয়ে কচুর শাক আছে, আর এখানে আছে আপনার মাছ ভাজা আছে, ডিম সিদ্ধ আছে, এখানে পটল আলু দিয়ে তরকারি, এটা মাছের ঝোল, এটা চাটনি, এটা হচ্ছে পেঁয়াজের ডাল, এটা হচ্ছে ডিমের ঝোল, আর এটা হচ্ছে ডাঁটা আলুর তরকারি কুমড়ো টুমড়ো দিয়ে। এই আজকে আমাদের হোটেলে রান্না হয়েছে। যদি কোনোটাই কম হয় আপনারা কমেন্ট করে জানাবেন। রাখছি, টাটা।